হ্যালো এভরিওয়ান, আজকের এই ক্লাসে কুমিল্লা বোর্ড 2025 বীজগাণিতিক রাশির একটি সৃজনশীল প্রশ্ন, x square plus one by x equal to 322 এবং a equal to 9 plus 4 root 5, যেখানে এক্স এর মান 0 থেকে বড়, এর মান 0 থেকে বড়। তো ক নম্বর প্রশ্ন দেওয়া আছে x minus one by x equal to x minus one by x x এর মান নির্ণয় করো। তো আমরা এই জায়গায় লিখব উত্তরের ক্ষেত্রে সমাধান ক দেওয়া আছে x square plus one by x square equal to 322, বা এটার সূত্র আমরা জানি, যেহেতু মাইনাস প্রমাণ করতে হবে, এই জায়গায় minus x square minus b স্কোয়ারের সূত্র দুইটা, a minus b whole square plus 2ab equal to 322, বা x minus one by x equal to এটা চলে যাবে 322, এই জায়গায় প্লাস এই জায়গায় মাইনাস, ঠিক আছে, বুঝছো? বা x minus one by x whole square equal to 320, বুঝছো? বা x minus one by x whole square equal to এটাকে লেখা যায় 64 ইন্টু 5, 364 5 5 64 320, ঠিক আছে? বা x minus one by x whole square উভয় পক্ষে বর্গমূল দাও, 64 ইন্টু রুট 5, এটা কি হবে বলো? 64কে যদি করি 8 হবে, রুট 5 হবে, অতএব x minus one by x equal to 8 root 5। আমাদের পরে লিখবো বা এটাকে আবার লসাগু নেব, x square minus one by x equal to 8 root 5, okay, বা আর গুণন করবো, এটা নিচে অবশ্যই এটা ওয়ান আছে, এটা গুণ করবো, এটা গুণ করবো, লিখবো x square minus one equal to 8 root 5 into x, বা x square minus one minus 8 root 5 x equal to 0, বা x square 8 root 5 x minus one equal to 0, বা a square minus 2 2 2 2 a, এটা হচ্ছে এ, এরপরে বি হচ্ছে 4 √5, 4 দুগুণা 8 √5। তাহলে এটা যদি বি হয় আমাকে লিখতে হবে 4 √5 whole square। একটা অতিরিক্ত লিখছি, ওইটাকে বিয়োগ করে দেই 4 √5 whole square, ওই মাইনাসের জায়গায় -1 ইকুয়াল টু 0, বা ওটা সমান লেখা যায় ওই কতটুকু জায়গা, এতটুকু জায়গা সমান লেখা যায় যে a minus b whole square. Okay, তারপরে দেখো এই জায়গায় এটা যদি আমি করি 4-এর উপরে স্কোয়ার, √5-এর উপরে স্কোয়ার -1, ওকে এটাও মাইনাস 4 4 কত 16, হ্যাঁ -1, এই জায়গায় কি হবে 5 16 মাইনাস 80 মাইনাস 81 হবে। ওইটা যদি ক্যালকুলেশন করি, ওটা যদি কি করি ক্যালকুলেশন করি তাহলে ওটা হবে -81 বাম পক্ষে, ডান পক্ষে গেলে +81, বুঝছো? তারপরে কি করতে হবে দেখো, ওই জায়গায় এটাকে কি আমরা সমান চিহ্ন দিয়ে লিখতে পারি না? 9-এর উপরে স্কোয়ার লিখতে পারি না? হ্যাঁ পারি। বা x minus 4 √5 equal to 9, এইটুকু মান হইল। তারপরের লাইনে আমাদেরকে যেটুকু করতে হবে যে x equal to 9 plus 4 √5, 9 plus ওইটাকে 9 না লিখে যদি আমি লিখি যে 4 plus 4 √5 plus 5, ওইটা 4 আর ওইটা 5-এ যোগ করলে 9 হয়, ঠিক আছে? চাইছিলাম একটু জায়গা সংকুলন করব, হবে না। তারপরে দেখো বা x equal to ওইটাকে লেখা যায় direct a square plus 2ab plus ওইটা 5, 5কে যদি ডিরেক্ট লিখি রুট ওভার স্কোয়ার চলে গেলে যেটা আছে সেটাই হবে, হয়ে গেল। কি হবে? A plus b whole square হয়ে গেল। কি হয়ে গেল? A plus b whole square হয়ে গেল। বুঝছো তোমরা ব্যাপারটা, বুঝছো? বলো আমাকে, এটা কি তোমাদের ক্লিয়ার হয়েছে? তারপরে দেখো এটাকে বা দিয়ে দেই, এক্স দিয়ে দেই, বা এক্স ওইটাকে যদি সামনে নিয়ে আমি আসি ওইটাকে যে √5 plus 2 √5 plus 2, উভয় পক্ষকে ওই জায়গায় কি ভুল করেছি, এই জায়গা তো এই জায়গায় কি ছিল হোল স্কোয়ার, তার উপরে উভয় পক্ষে বর্গমূল করে, কি করে? বর্গমূল করে। তো এই জায়গায় হবে x root x equal to, ওই যে রুট ওভারে ওই যে স্কোয়ার আছে, রুট ওভারে স্কোয়ারে চলে যাবে, root five plus root two। Okay, তারপরে আমরা লিখবো অতএব ওয়ান বাই রুট এক্স, উপরে ওয়ান হবে, উভয় পক্ষে উল্টে যাবে, root five plus root two। Okay, তারপরে ওইটার অনুবন্ধী সংখ্যা দ্বারা লব এবং হরকে গুণ করব, লব এবং হরকে গুণ করব, root five plus two root five minus two। Okay, উপরে হবে root five minus root five minus two, নিচে হবে a square minus b square, a square minus b square, বুঝছো? বলো আমাকে। তারপরে উপরে হবে রুট ফাইভ মাইনাস টু, পাঁচের রুট ওভার স্কোয়ারে চলে গেলে এই জায়গায় থাকবে, এই জায়গায় থাকবে ফাইভ, আর মাইনাসের জায়গায় মাইনাস, দুইয়ের উপরে স্কোয়ার থাকলে কত হবে? ফোর হবে। ফাইভ থেকে যে ফোর চলে যায় ওয়ান, নিচের ওয়ানের কোনো ভ্যালু নেই, বলতে ওয়ান দ্বারা উপরকে যে লবকে গুণ করলে যেটা আছে সেটাই থাকবে। তারপরে এটাকে আমরা সমান লিখব যে five root five, sorry, root five minus two, বুঝছো? ক্লিয়ার হয়েছে? বলো আমাকে, এইটুকু এতটুকু ক্লিয়ার হয়েছে? এই ক্যালকুলেশন কি তোমরা পারবা? কি ক্লিয়ার হয়েছে? তো আমরা এই জায়গায় এই মানটা কি পাইছি বলো তো? এক সময় কি পাইছি যে রুট ফাইভ প্লাস টু মাইনাসের জায়গায় minus root five minus two, okay, root five plus two root five মাইনাসে মাইনাসে প্লাস টু, এইটা এটা চলে যাবে, কত থাকবে? ফোর থাকবে, বুঝছো? ক্লিয়ার হয়েছে? এখন আমরা লিখবো বাম পক্ষ, কি লিখবো? বাম পক্ষ লিখবো। বাম পক্ষ কি আছে আমরা জানি x root x by one by x root x, এটাকে লেখা যায়, এটাকে লেখা যায় রুট এক্স হোল কিউব, এটাকে লেখা যায় one by root x whole cube, a cube minus b cube, কি লেখা যায়? A cube minus b cube। তো এটার সূত্র হলো যে a minus b whole cube plus three A B into A minus B, বুঝছো? এটার মান কত বলো? এটা হচ্ছে 4, তারপরে কিউব মাইনাস এটা এটা চলে যাবে, কত থাকবে? 3। তারপরে এটার মান আবার কত বলো? কি পাইছি? 4 পাইছি। ওকে, 4 16 কত? 64। 4 16 কত? মানে 4কে তিনবার গুণ করলে 64, তিন চারা কত? 12, 12, এটা এটা যোগ করলে কত হয়? 6 হয় আর 7 হয়, বুঝছো? ওটা কোন পক্ষের সমান? ডান পক্ষের সমান, ডান পক্ষের সমান। এরপরে লিখতে পারো, এটা কি বলছে? প্রমাণিত। A equal to 9 plus 4 root 5, অতএব বা সরাসরি লিখি যদি, বা 1 by a equal to 1 by 9 plus 4 root 5, ওটার অনুবন্ধী সংখ্যা দ্বারা লব এবং হরকে আমি গুণ করব। 1 into 9 minus 4 root 5, 9 root 5, 9 plus 4 root 5 into 9 minus 4 root 5, বুঝছো? এটা এ, এটা বি, এটা এটা B, A plus B into A minus B. লব যেভাবে আছে আমি এইভাবে লিখব। এটা A B A B, A square minus B square, A square minus B square. তো এই জায়গায় 9 মাইনাস রুট 5, নয়কে যদি গুণ করি দুইবার নয় নং 81, এটাকে যদি করি চার চারা কত হবে? 16 হবে, আর 5 রুট ওভার স্কোয়ারে চলে যাবে, 5 16 কত? 80 হবে। ওকে, অতএব 9 মাইনাস 4 রুট 5, 81 থেকে 80 চলে গেলে এক, এক দ্বারা ওই লবকে গুণ করলে ওটাই থাকবে, বুঝছো? তারপরে আমাদেরকে ওই জায়গায় চলে যাই যে অতএব a plus 1 by a, এই এ এর মান আর ওই 1 বাই এর মান এইটা যোগ করি, এর মান হচ্ছে 9 plus 4 root 5 plus 9 minus 4 root 5, এইটা হবে, এর থেকে ভিন্ন কিছু হবে না। এখন plus 4 root 5 minus root 5 চলে যাবে। এটা যদি 9 9 যোগ করি কত হবে? 18 হবে। এরপরে আমরা কি লিখবো? বাম পক্ষ, এই যে বাম পক্ষ লিখো, বাম পক্ষ, বাম পক্ষ a cube plus b cube কি হবে? A plus b whole cube minus 3 a b into A plus B. Okay, এখন তো এইটার মান কত? 18, তার উপরে কি হবে? কিউব হবে, 3 এর জায়গায় 3, ওইটা চলে যাবে। এটার মান কত? 18, এটা কত? 3 18 54। এটাকে যদি আমরা তিনবার গুণ করি, কয়বার গুণ করি? তিনবার গুণ করি, 18কে তিনবার যদি গুণ করি 5832, ঠিক আছে? 5 4 থেকে 12 থেকে 4 চলে গেলে 8, এই জায়গায় 2 থেকে 12 থেকে 5 গেলে চলে গেলে 7, এই জায়গায় 7, এই জায়গায়, বুঝছো? কোন পক্ষের সমান হয়েছে? ডান পক্ষের সমান হয়েছে। প্রমাণিত কি? এটা কি প্রমাণিত বলা যাবে না? ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার বুঝছো? বলো আমাকে। ওকে, পরবর্তী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ।